বিরতির পর স্বাগত। পশ্চিমবঙ্গ এখন উত্তাল। একদিকে রয়েছে ওয়াকফ আইনের প্রতিবাদে বিভিন্ন জায়গায় বিক্ষোভ মুসলিম সংগঠনদের, অন্যদিকে 26,000 চাকরি বাতিলকে কেন্দ্র করে চাকরিহারাদের বিক্ষোভ। রীতিমতো নির্বাচনের প্রাক মুহূর্তে উত্তাল পশ্চিমবঙ্গ। যোগ্য অযোগ্যদের এবার তালিকা প্রকাশ করার দাবিতেই আজ সকাল থেকে সল্টলেকে এসএসসি ভবনের সামনে বিক্ষোভ শুরু করেন চাকরিহারারা। সে ছবি, সে ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন। চাকরিহারাদের দাবি, আজই তালিকা প্রকাশ করতে হবে। এসএসসি ভবনের সামনে ব্যাপক উত্তেজনা তৈরি হয়ে যায়। কয়েকদিন আগেই দেখা গিয়েছিল যে 26,000 শিক্ষক অশিক্ষক কর্মচারীদের চাকরি বাতিলকে কেন্দ্র করে শহর agartala য় বিক্ষোভ কর্মসূচি, দুঃখিত শহর কলকাতায় বিক্ষোভ কর্মসূচি। এবার কিন্তু এসএসসি সামনে বিক্ষোভ কর্মসূচিতে তারা একত্রিত হয়েছেন এবং তাদের মূলত দাবি হচ্ছে যে এই বিক্ষোভ কর্মসূচি চলতে থাকবে আগামী দিনেও, যদি যোগ্য এবং অযোগ্যদের তালিকা প্রকাশ করা না হয়। বিস্তারিত সে বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি রাজীব দত্ত। রাজীব, কয়েকদিন আগেই 26,000 শিক্ষক অশিক্ষক কর্মচারীদের চাকরি চলে গেছে। সুপ্রিম কোর্ট নির্দেশও দিয়েছে যে যোগ্যদের আপাতত স্কুলে যেতে পারবে, কিন্তু তালিকা প্রকাশ করা হয়নি। আর সেই তালিকা প্রকাশের জন্যই আজ দেখা গেল এই বিক্ষোভ কর্মসূচি এসএসসির সামনে, এসএসসি ভবনের সামনে সে ছবি আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে কি পরিস্থিতি রয়েছে, কি জানতে পারছো?
দেখো, প্রথমেই বলি, এই মুহূর্তে ওখানে তুমুল বিক্ষোভ চলছে, ব্যাপক উত্তেজনা। কারণ যারা বিক্ষোভ করছেন তারা নিজেদের যোগ্য বলে দাবি করছেন এবং তাদের বক্তব্য যে যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশ করতে হবে। এবং সত্যিই দেখো, সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে যে 26,000 চাকরি চলে যাওয়ার পর পুনরায় সুপ্রিম কোর্টে যেটা আবেদন করেছিল মধ্যশিক্ষা পর্ষদের পক্ষ থেকে যে যারা চাকরি করছে, যারা শিক্ষক, যোগ্য শিক্ষকদের স্কুলে যাওয়ার অনুমতি দেওয়া হোক, নাহলে ছাত্রছাত্রীরা অসুবিধার মধ্যে পড়বেন। সেই নির্দেশ কিন্তু মানে সেই আবেদন মেনেই সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে যে যারা যোগ্য তারা চাকরি আপাতত মানে ডিসেম্বর পর্যন্ত করতে পারবে এবং তার মধ্যে রিক্রুটমেন্ট করে নিতে হবে। কিন্তু মুশকিল অঙ্কিতা, যারা কারা যোগ্য সেটা তো প্রকাশ করবে এসএসসি, স্কুল সার্ভিস কমিশন, যারা অ্যাপয়েন্টিং অথরিটি, তারা এখনো পর্যন্ত কোনো তালিকা প্রকাশ করতে পারেনি। এবং আজকে 21শে এপ্রিল সেই তালিকা প্রকাশের শেষ দিন ছিল, কিন্তু 6টার পর যখন দেখা যায় যে তালিকা প্রকাশ করা হয়নি, তখন কিন্তু তুমুল বিক্ষোভ শুরু হয়েছে। এই মুহূর্তে এসএসসি ভবনে তুলকালাম চলছে। এসএসসি ভবনের ভিতরে তারা ছাত্রছাত্রী যারা শিক্ষক তারা ঢুকে, যারা চাকরিহারা শিক্ষকরা তারা ঢুকে, 13 জন তারা ঢুকে পড়েছেন, ঢুকে অবস্থান করছেন। বাইরে পুলিশের সঙ্গে ব্যাপক ধস্তাধস্তি হচ্ছে।
কারণ তারা একদম তাদের পরিষ্কার বক্তব্য যে আজকেই তারা কোনোভাবে বাড়ি ফিরবেন না, তাদের আজকেই তালিকা প্রকাশ করতে হবে, না হলে এসএসসি চেয়ারম্যানকে তারা বাড়ি ঢুকবেন না এবং তারা আটকে রাখবেন। দেখো, যেটা এসএসসির পক্ষ থেকে যেটা বলা হয়েছিল যে তারা একটি তালিকা গত রবিবার দিন স্কুল শিক্ষা দপ্তরকে পাঠিয়ে দিয়েছে, কিন্তু সেই তালিকা কোথায়? অর্থাৎ সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়ে, তাহলে কবে থেকে স্কুল বা তারা এই বিদ্যালয়ে যেতে পারবে, যারা যোগ্য যাদের মনে করত তারা কবে থেকে যাবে, একটা অনিশ্চয়তার পরিবেশ তৈরি হয়েছে। অর্থাৎ সুপ্রিম কোর্ট রায় দিল, তারপরও এসএসসি এবং সরকারের একটা কেমন মনোভাব, যে দায় সারা মনোভাব এবং অনেকটাই হ্যারাসমেন্ট করা এবং যে এই যারা যোগ্য এবং অযোগ্য বাছাই না করতে পারা, কোথাও যেন মনে হচ্ছে যে পুরো বিষয়টাকে অ্যাভয়েড করার চেষ্টা হচ্ছে এবং যার ফলে একটা সমস্যা তৈরি হচ্ছে। দেখো, এরা যাবে কি করে? সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে কারা যোগ্য, কারা স্কুলে যাবে, অথচ মধ্যশিক্ষা পর্ষদ আবেদন করেছিল যে যোগ্যদের অনুমতি দেওয়া হোক, সেই অনুমতি সুপ্রিম কোর্ট মেনে নিয়েছে, কিন্তু যোগ্যদের তালিকা প্রকাশ করা হচ্ছে না। অথচ আজকে তার ডেডলাইন ছিল, সেটা প্রকাশ করা হয়নি এবং তারা এখন যারা ওখানে অবস্থান করছেন, ব্যাপক এই মুহূর্তে ওখানে ব্যাপক উত্তেজনা, প্রচুর পুলিশ মোতায়েন করা হয়েছে এবং সেই এসএসসি অফিস ঘিরে রাখা হয়েছে, কিন্তু যারা চাকরি হারারা তারা ভেতরে ঢোকার চেষ্টা করছেন, ভেতরে অনেকে ঢুকেও পড়েছেন, তারা অবস্থান করছেন। তাদের বক্তব্য হচ্ছে আর তারা এইভাবে সরকারের এই প্রতিশ্রুতি শুনতে রাজি নন, অর্থাৎ এই প্রতিশ্রুতির ললিপপ দেখানো হচ্ছে। আজ ললিপপ নিয়ে তারা বাড়ি ফিরবেন না, আজ তারা তালিকা দেখতে চান, তালিকা দেখেই তবে বাড়ি ফিরবেন, না হলে বাড়ি ফিরবেন না এবং এসএসসি কাউকে তারা অফিস থেকে বেরোতে দেবেন না। অর্থাৎ এই মুহূর্তে, কারণ এটা তো সত্যি যে তারা মানে কোথায় কবে কবে থেকে স্কুলে জয়েন করতে পারবেন, যেখানে উদ্বেগ প্রকাশ করছে মধ্যশিক্ষা পর্ষদ যে স্কুলে পঠন পাঠন হচ্ছে না, তাহলে সরকারের কি ভূমিকা, শিক্ষা দপ্তরের কি ভূমিকা? খুব জঘন্য, এটা মানে অবাক লাগছে যে সবকিছুকে একটা গুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। আসলে কোথাও যেন এই যারা চাকরি হারিয়েছেন তাদের মানে যোগ্য অযোগ্য বাছাই করলে সরকারের যে একটা দায় এসে যাবে, যোগ্য, তাহলে প্রশ্ন উঠবে যে যোগ্য অযোগ্য কেন সুপ্রিম কোর্টে জমা দেওয়া হয়নি এতদিন, তাহলে তো এতগুলো চাকরি যেত না। অর্থাৎ সেইটাকে জন্য অ্যাভয়েড করার চেষ্টা হচ্ছে এবং সেই কারণেই এইভাবে হেনস্থা করা হচ্ছে, লিস্ট প্রকাশ করা হচ্ছে না, উল্টে ছাত্র যারা শিক্ষক চাকরি হারিয়েছেন তাদের বিভ্রান্ত করার চেষ্টা হচ্ছে এবং তার ফলেই কিন্তু আজকে অত্যন্ত উত্তপ্ত পরিস্থিতি স্কুল সার্ভিস কমিশনের সামনে এই মুহূর্তে ব্যাপক বিক্ষোভ হচ্ছে, বিক্ষোভে ফেটে পড়ছেন যারা ওখানকার প্রচুর সাধারণ মানুষও তাদের সঙ্গে যোগ দিয়েছেন, কারণ এটা তো একটা ইয়ার্কি ফাজলামির জায়গায় চলে গেছে যেটা সুপ্রিম কোর্টের নির্দেশ ক্যারি করছে না। অর্থাৎ এটাই তো অবাক লাগছে, কেন সুপ্রিম কোর্টের নির্দেশ ক্যারি হচ্ছে না, কেন যোগ্য অযোগ্য তালিকা প্রকাশ করা হচ্ছে না? সেই কারণেই তারা আজকে সন্ধ্যে থেকে বিক্ষোভ শুরু করেছেন, কারণ সকাল থেকে ওখানে একটা অবস্থানও মিছিলও হয়েছে, যারা চাকরি হারিয়েছেন তারা একটা মিছিলও করেছেন, কিন্তু তাদেরও আশঙ্কা ছিল সত্যি লিস্ট বেরোবে তো, কারণ 6টা পর্যন্ত ডেডলাইন ছিল। 6টার পর যখন দেখা যায় যে লিস্ট বেরোচ্ছে না, তখনই তারা বিক্ষোভে ফেটে পড়েন। এই মুহূর্তে ওখানে ব্যাপক উত্তেজনা, পুলিশ মোতায়েন করা হয়েছে এবং তারা ওখানে যারা বিক্ষোভ দেখাচ্ছেন তাদের বক্তব্য হচ্ছে যতক্ষণ না তালিকা বেরোবে ততক্ষণ তারা এখান থেকে ছাড়বেন না, তারা এখানে অবস্থান করবেন এবং এই স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান সহ কাউকে অফিসের বাইরে বেরোতে দেবেন না। অঙ্কিতা।
ধন্যবাদ। অর্থাৎ তুমুল হট্টগোল এখনো চলছে, এখনো কিন্তু সেখানে বিক্ষোভ সকাল থেকেই শুরু হয়েছে এবং এখনো পর্যন্ত সেই বিক্ষোভ, এবং তাদের মূলত দাবি যে আজকের মধ্যেই যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশ করতে হবে। যদি তাদের সেই তালিকা প্রকাশ না করা হয় তাদের এই আন্দোলন, এই বিক্ষোভ চলতে থাকবে, থামবে না। সেই দাবিতেই কিন্তু আজ অনড় হয়েছে চাকরিচ্যুতরা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।